আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই এবং রমজানের রোজাগুলো রাখছেন। দেখিনি আজকে চিত্র বিচিত্র খবরে কি থাকছে। পিএইচডিধারী একাশি বছর বয়সী এক নারী আবর্জনা কর্মী। পিএইচডিধারী আবার ময়লা আবর্জনা কর্মী হতে পারে? হয়তো কারো বিশ্বাস হবে না, তবে সত্যিই তাই ঘটেছে লেবানিজ নারীর ক্ষেত্রে। সংবাদ মাধ্যম বিবিসির খবরে জানা যায়, ওই লেবানিজ নারী জয়নব মোকাল্লতকে তার গ্রামের আবর্জনা সংগ্রহ করার কাজে নিয়োজিত করা হয় রাষ্ট্রীয় কার্যক্রমের অংশ হিসেবে। দেশটিতে গত দুই বছরে আবর্জনা নিয়ে যে তীব্র সমস্যা পোহাতে হয়েছে, সেখানে জয়নবের চেষ্টায় নতুন চেহারা পেয়েছে তার গ্রাম এবং চারপাশের এলাকা। তাই প্রতিদিন মানুষ তার কাছে আসছেন জানার জন্য যে তিনি এই বয়সে কিভাবে এমন একটি কাজ করলেন। বিবিসিকে জয়নব বলেছেন, সর্বত্রই আবর্জনা থাকতো ও শিশুরা থাকতো খুবই নোংরা অবস্থায়। এই সময় তিনি নিজের অতীত জীবনের অভিজ্ঞতার কথা বলেন। উনিশশো আশি ও উনিশশো নব্বইয়ের দিকে ইসরায়েল লেবাননের দক্ষিণাংশ দখল করে নিয়েছিল পনেরো বছরের জন্য। তখন জয়নবের গ্রাম আরব সালিমের আবর্জনা সংগ্রহ সহ পুরো প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়। বছরের পর বছর জমে থাকা আবর্জনা পর্বত আকার ধারণ করতে শুরু করে। তখন জয়নব আঞ্চলিক গভর্নরের কাছে যান সাহায্যের জন্য। পরে তিনি আবার সবকিছু নিয়ন্ত্রণে এনেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।